أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون। যারা কুফরি করবে এবং আমার আয়াতসমূহকে অস্বীকার করবে, তারাই হবে আগুনের অধিবাসী এবং তারা সেখানে চিরকাল থাকবে। সুরা আল বাকারা আয়াত 39। তাহলে আল্লাহ তাআলা সুরা আল বাকারার 38 নম্বরে বলেছেন যে আমার পক্ষ থেকে কিছু হিদায়াতের বাণী আসবে, সেগুলোকে যারা আঁকড়ে ধরবে, সেগুলোকে যারা অনুসরণ করবে, তারা চিন্তিত হবে না, তারা দুঃখিত হবে না। এবং পরের আয়াতে এসে বলছেন যে যারা কুফরি করবে, আমার আয়াতসমূহকে অস্বীকার করবে, যে ওয়াল্লাযীনা কাফারু, যারা কুফরি করবে, ওয়াকাজ্জাবু বিআয়াতিনা, এবং যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করবে, উলাইকা আসহাবুন নার, তারাই হবে জাহান্নামের অধিবাসী, হুম ফিহা খালিদুন, তারাই সেখানে চিরকাল থাকবে। কিছু হিদায়াতের বাণী এখানে আমরা পাবো, যেটা আমাদেরকে আল্লাহ তাআলা বিভিন্ন নবী রাসূলগণের মাধ্যমে দিয়েছেন, হাজার হাজার নবী প্রেরণ করেছেন, অনেক কিতাব নবীদের উপর নাজিল করেছেন। সর্বশেষ আমরা যে কোরআন মাজিদ পেয়েছি এবং সর্বশ্রেষ্ঠ নবীর উপরে যেটা নাজিল হয়েছিল, সেই কিতাবের মধ্যে আল্লাহ তাআলা আমাদের হিদায়াতের কথাগুলো আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তাহলে আমরা যদি সেই হিদায়াতের কথাগুলো আমরা অনুসরণ করতে হলে, প্রয়োগ করতে হলে, মানতে হলে আমাদেরকে অবশ্যই জানতে হবে। তাহলে বর্তমান সময়ের চেয়ে কোনো সময়ে কোরআন হাদিস বোঝার জন্য, জানার জন্য, নিজের থেকে জানার জন্য এত সুযোগ আর কোনো কালে ছিল না। আমরা আজকের সময়ে কোরআন হাদিস থেকে দূরে সরে যাওয়ার কারণে অসুখী জীবনযাপন করতেছি বেশিরভাগ মানুষই। তাহলে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, যারা আমার হিদায়াতসমূহকে আঁকড়ে ধরবে বা আমার হিদায়াতসমূহ পেয়ে যারা এটা অনুসরণ করবে, যারা এটা মানবে, তাদের কোনো দুঃখিত হওয়ার প্রয়োজন নাই, চিন্তিত হওয়ার দরকার নাই। সেটা দুনিয়ার জীবনে হোক, সেটা আখিরাত জীবনে হোক। যদি এই কোরআন হাদিসকে যদি আমরা ভালোভাবে আঁকড়ে ধরি, ভালোভাবে জানি, ভালোভাবে জানার চেষ্টা করি, আমরা হাদিসসমূহকে ফলো করি, জানি এবং শিখি, তাহলে আমরা হিদায়াতের পথ সম্পর্কে জানতে পারবো, আমরা হিদায়াতের সঠিক পথ খুঁজে পাবো, আল্লাহ তাআলা যেটি ওয়াদা করেছেন। তাহলে আমরা যদি সেগুলো আমরা যদি না জানার কারণে কোনো কিছু যদি কুফরি পর্যায়ে চলে যায় বা কোনো শয়তানের ওয়াসওয়াসার কারণে আমরা যদি ভুল পথে চলে যাই, তাহলে আমরা জাহান্নামের স্থায়ী অধিবাসী হয়ে যাব। আমরা দুনিয়াতেও শান্তিতে থাকতে পারবো না, আখিরাতেও পারবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি দুটো জিনিসকে আঁকড়ে ধরো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। একটি হলো কোরআন আর একটি হলো হাদিস। তাহলে আমরা আজকে নিজেরাই চিন্তা করি আমরা কতটুকু শিখতেছি, কতটুকু শেখার চেষ্টা করতেছি, কতটুকু আমল করতেছি, নাকি শুধু সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক কয়েকটা সূরা শিখে আমরা আজীবনে নামাজ পড়ে শেষ করে ফেলতেছি। তাহলে আমরা যদি শিখি, জানি, আমরা যদি প্রয়োগ করি, তবে আমরা এর সুফল বা এর মজাটা আমরা বুঝতে পারবো। তাহলে এটা হচ্ছে পুরো মানব জাতির হিদায়াত। আল্লাহ তাআলা এখানে বলছেন যে কোরআন মাজিদ হলো মানব জাতির হিদায়াত। মুসলিম হয়েও আমরা কত দুর্ভাগা হয়ে গেছি, আমরা আজকে কোরআন হাদিস থেকে অনেক দূরে সরে গেছি, আমরা অন্য জায়গায় শান্তি খুঁজতেছি, আমরা ধন সম্পদ, বাড়ি গাড়ি, ভোগ বিলাসের মধ্যে আমরা শান্তি খুঁজতেছি। আজকে দেখেন যারা ভোগ বিলাস, টাকা পয়সার পাহাড়ের মধ্যে, হ্যাঁ, টাকা পয়সা, ধন সম্পত্তি, বাড়ি গাড়ি এগুলোর মধ্যে যারা শান্তি খুঁজেছে তারা আজকে কিভাবে বিতাড়িত হয়েছে আল্লাহ তাআলা আমাদের চোখের সামনে আমাদেরকে দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, তাহলে আমরা কোরআন হাদিসের মধ্যে আল্লাহ তাআলা যেই কথাগুলা, যে আয়াতগুলা আমাদেরকে দিয়েছে, বিভিন্ন শিক্ষণীয়, কিছু আদেশমূলক, কিছু নিষেধমূলক, হ্যাঁ, কোনো ঘটনামূলক, আমরা সবগুলাকে যদি আমরা ভালোভাবে জেনে বুঝে আমাদের জীবনে প্রয়োগ করতে পারি, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা মুক্ত হতে পারবো, সৎ পথে থাকতে পারবো। শয়তান আমাদেরকে ধোকা দিতে চাইলেও আমরা যদি সেগুলো মনে করে, চিন্তা করে, শিখে আমাদের মধ্যে ধারণ করি, তাহলে ইনশাল্লাহ আমরা হিদায়াতের পথে থাকতে পারবো। যে জাহান্নামের কথা আল্লাহ তাআলা বলেছেন সেখান থেকে আমরা মুক্ত হতে পারবো, বাঁচতে পারবো, আমরা জান্নাতের অধিবাসী আমরা হতে পারবো। হ্যাঁ, তাহলে আমরা গোমরাহি হব না, আমরা বিপদগ্রস্ত হব না দুনিয়ার জীবনেও এবং আখিরাত জীবনেও। তা আসুন আমরা আল্লাহ তাআলা যে আমাদেরকে কোরআন মাজিদ লাউহে মাহফুজ থেকে আমাদের জন্য নাজিল করেছেন সেটাকে আমরা বুঝে শুনে এবং এটা প্রয়োগ করে আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি। এটা এমন একটা কিতাব যেখানে আল্লাহ তাআলা বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফিহি, এটা এমন একটি কিতাব এটাতে কোনো ভুল নাই। এমনকি অন্যান্য আয়াতে বলেছেন যে তোমরা পুরো মানব জাতির যারা যারা আসো সবাই মিলে একসাথে হলেও এর একটা সূরা বা একটা আয়াত তোমরা করতে পারো কিনা, পারবে কিনা চ্যালেঞ্জ করেছেন। তোমরা সবাই মিলে একসাথে বসেও যারা তোমরা এটা চেষ্টা করবে। এবং এরপর আয়াতে বলছে এটা কখনোই তোমরা পারবে না। আল্লাহ তাআলা এত সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এত সুন্দর এত মূল্যবান কথাগুলো আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এটা কোনো মানুষের তৈরি নয়। আমরা হেদায়েতের পথে থাকার জন্য আমরা যেন কোরআন হাদিসকে জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।